সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের কারেক্ট ফর্ম অফ ভার্ব আমরা প্র্যাকটিস করব। তোমাদের অনেকের স্কুলের সামনে পরীক্ষা রয়েছে, তো সে কারণে আমার মনে হয় এটা তোমাদের একটু প্র্যাকটিস করা দরকার এবং খুব জরুরি মনে হচ্ছে আমার কাছে। তো দেখো, এক নম্বরটা দেখো, দেওয়া আছে the cat dash milk এবং তিনটে অপশন দেখতে পাচ্ছ, ড্রিঙ্ক, ড্রিঙ্কস এবং ড্রিঙ্কিং। তো মনে রাখবা যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, এটা তোমরা আমার মনে হয় অনেকেই জানো। থার্ড পারসন সিঙ্গুলার বলতে ফার্স্ট পারসন হচ্ছে আই এবং উই এবং সেকেন্ড পারসন হচ্ছে you. Second person এটা সিঙ্গুলার এবং প্লুরাল দুইভাবেই কাজ করতে পারে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পারসন আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড পারসন। মাত্র এই তিনটি ওয়ার্ড বাদ দিয়ে আই এবং উই হচ্ছে ফার্স্ট পারসন এবং ইউ হচ্ছে সেকেন্ড পারসন। এই তিনটি ওয়ার্ড বাদ দিয়ে আমরা যতগুলো সাবজেক্ট পাবো সবগুলোই হচ্ছে থার্ড পারসন। তবে হ্যাঁ, এখানে আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সাবজেক্ট শুধু থার্ড পারসন হলেই হবে না, যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হয়। সিঙ্গুলার বলতে এক, সিঙ্গুলার বলতেই এক, কোনো কিছু সংখ্যায় এক যদি হয় সেটাকে আমরা বলি সিঙ্গুলার। তাহলে আমরা দেখো আমি আবার বলি যে সাবজেক্টটা শুধু থার্ড পারসন হলেই হবে না। মনে করো হি এবং দে দুইটাই হচ্ছে থার্ড পারসন, কিন্তু এটা সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল। ভার্বের সাথে কখন এস বা ইএস হয় মনে রাখবা, যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হয়। দেখো এটাও থার্ড পারসন, এটাও থার্ড পারসন, কিন্তু এটা প্লুরাল, এটা হচ্ছে প্লুরাল, কারণ হি মানে সে বা একজন, আর দে মানে হচ্ছে তারা, একের অধিক, তার মানে এটা হচ্ছে প্লুরাল। তো আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো যে সাবজেক্টটা থার্ড পারসন হলেই হবে না, সেটা সংখ্যায় এক হতে হবে, সংখ্যায় এক মানে সিঙ্গুলার হতে হবে। তো সেক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করব। এস অথবা ইএস, কোন ভার্বের সাথে এস আবার কোন ভার্বের সাথে বা ইএস আমরা যোগ করব। তো কোন ভার্বের সাথে এস হবে আর কোন ভার্বের সাথে ইএস হবে এটা আমরা পরে একটা আমি ভিডিও পাবলিক করব ইনশাল্লাহ, বা পাবলিশ করব। তো দেখো এখানে the cat হচ্ছে সাবজেক্ট, ক্যাট হচ্ছে সাবজেক্ট, ড্যাশ মিল্ক। তাহলে এখানে কি হবে, এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, ক্যাট মানে কিন্তু এখানে বিড়াল এবং সংখ্যায় এক বোঝাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে একটা সাবজেক্ট যখন তোমরা বের করবা, এই সাবজেক্টটাকে এইভাবে অ্যানালাইজ করবা। দেখো ক্যাট, এটার দুইটা জিনিস বের করবা। প্রথম কথা হচ্ছে এটা কোন পার্সন আর এটা হচ্ছে কোন নাম্বার, কোন পার্সন কোন নাম্বার। তোমরা যেহেতু থ্রি ফোর ফাইভে পড়ো, ফোর ফাইভের বাচ্চারা হয়তো সহজে বুঝতে পারবে, বিশেষ করে ক্লাস থ্রির বাচ্চারা। ফোরের বাচ্চাদেরও অনেকের প্রবলেম হয়।
দেখো, প্রথমে সাবজেক্টটা বের করবা, এরপর দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে কোন পার্সন কোন নাম্বার। এটা হচ্ছে ক্যাট হচ্ছে থার্ড পার্সন আর নাম্বার হচ্ছে সিঙ্গুলার, নাম্বার হচ্ছে সিঙ্গুলার। তো এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে যে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে ভার্বের সাথে এস অথবা ইএস হবে। আচ্ছা, আমি এখানে আরেকটা সাবজেক্ট লিখছি, মনে করো আমি লিখলাম দে লিখলাম, দে। আচ্ছা না, দে লিখবো না, আরও একটা এই ক্যাটস লিখি। এবার আমি ক্যাটস। দেখো ক্যাটসের ক্ষেত্রে কি হবে, দেখো পার্সন হচ্ছে থার্ড পার্সন ঠিক আছে, কিন্তু নাম্বারের ক্ষেত্রে এটা প্লুরাল। কেন প্লুরাল? যেহেতু ক্যাট থেকে ক্যাটস, ক্যাট হচ্ছে একটি বিড়াল আর ক্যাটস মানে হচ্ছে একের অধিক বিড়াল। তো সেক্ষেত্রে কি হবে, থার্ড পার্সন প্লুরাল যদি হয় ভার্বের সাথে এস অথবা ইএস হবে না। মনে রাখবা ফার্স্ট এবং সেকেন্ড পার্সনে তো নয়ই, ফার্স্ট পার্সন মানে I, V এবং সেকেন্ড পার্সন you. First এবং সেকেন্ড পার্সনের সাথে কখনোই এস বা ইএস যোগ হবে না, থার্ড পার্সনের ক্ষেত্রেও হবে না যদি না সেটা থার্ড পার্সন সিঙ্গুলার না হয়। যদি থার্ড পার্সন প্লুরাল হয় কখনোই এস বা ইএস হবে না, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস অথবা ইএস হবে। তাহলে আমরা বুঝে গেছি যে the cat subject হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার এবং ভার্বের সাথে কি হবে, এস হবে। তো দেখো এটা কিন্তু মেইন ভার্ব মানে বেস ফর্ম, ড্রিঙ্ক এটা হবে না, ড্রিঙ্কস হচ্ছে এখানে কারেক্ট, আর ড্রিঙ্কিং কখনোই হবে না। তোমরা যদি আরেকটা কাজ করতে পারো যে এই অপশনগুলো থেকে কোনটা কারেক্ট আর কোনটা কারেক্ট নয়, এটা যদি তোমরা অ্যানালাইজ করতে পারো তাহলে কিন্তু আরও বেটার। কিভাবে দেখো, ড্রিঙ্কস কখনোই হবে না, কেন হবে না? এটা হতো যদি subject third person singular number বাদ দিয়ে অন্য সাবজেক্ট হতো তাহলে কিন্তু কি হতো, সরি এটা তো ঠিকই আছে, এটা এটা মানে ড্রিঙ্ক তখনই হতো যদি সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার বাদ দিয়ে অন্য কোনো পার্সন হতো, সেক্ষেত্রে এটা হতো। আর ড্রিঙ্কিং কেন হবে না? মনে রাখবা যে বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি হয়, বি ভার্বের পরে, বি ভার্বের পর যেমন হচ্ছে am, is, are, was, were, এগুলোর পরে ভার্ব প্লাস আইএনজি হয়, ভার্ব প্লাস আইএনজি। কিন্তু এখানে তো বি ভার্ব নেই, বি ভার্ব যেহেতু নেই অতএব ড্রিঙ্কিং হবে না। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে drinks, subject third person singular. তো এই হচ্ছে ব্যাপার, তোমরা সবাই পারবা, যেহেতু তোমরা আসলে কেবল শিখতেছো সে কারণে তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, আসলে কঠিন না। দেখো দুই নম্বরটা কি আছে দেখো, my friends, my friends dash to the park. এখানে একটা ব্যাপার আছে যেখানে সাবজেক্ট কোনটা, সাবজেক্ট কি মাই নাকি ফ্রেন্ডস? মনে রাখবা মাই হচ্ছে আমাদের যে পার্সোনাল প্রোনাউনগুলো রয়েছে, personal pronoun, personal pronoun, personal প্রোনাউনগুলো কি কি আমাদের রয়েছে তোমরা জানো। যেমন হচ্ছে আমি যদি একটা লিখি, যেমন হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম, একটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম। আমি পুরোটা লিখছি না।
তো দেখো এই যে পার্সোনাল প্রোনাউনের টোটাল পাঁচটা ফর্ম রয়েছে, পাঁচটার মধ্যে আমি তিনটা লিখেছি, এর মধ্যে আমি একটা লিখেছি, যেমন হচ্ছে I subjective form, objective form হচ্ছে মি, আর পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে মাই। পজেসিভ অ্যাডজেক্টিভ, এই যে মাই দেখো, এই হচ্ছে মাই, এই যে সামনে। তাহলে এটা কোন ফর্ম প্রোনাউনের? এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম। তো অ্যাডজেক্টিভ কখনো সাবজেক্ট হয় না, তবে এটা দিয়ে মালিকানা বোঝায়, কোনো কিছুর মালিক বোঝায় বা পজেশন বোঝায়। তো এখানে সাবজেক্ট হচ্ছে একটা মেইন নাউন রয়েছে, দেখো মেইন নাউনটা হচ্ছে এখানে এই যে ফ্রেন্ডস, ফ্রেন্ডস হচ্ছে আমাদের সাবজেক্ট। তবে my friends পুরোটাকেই সাবজেক্ট বলা যাবে, আর মেইন নাউন হচ্ছে এখানে এই যে ফ্রেন্ডস, এটা হচ্ছে সাবজেক্ট। তো এবার দেখো আমরা যে ফ্রেন্ডস পেলাম, ফ্রেন্ডস আমরা পেয়েছি। আমি বললাম যে সাবজেক্টটাকে তোমরা এইভাবে অ্যানালাইজ করবা, এটা পার্সন বের করবা আর নাম্বার বের করবা। তোমরা তো অলরেডি জানো যে subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস হবে। তাহলে আমরা এই সাবজেক্টটাকে অ্যানালাইজ করি। ফ্রেন্ডস হচ্ছে থার্ড পার্সন, নো প্রবলেম, এটা তোমরা জানো, কারণ I, V এবং ইউ বাদ দিয়ে সবগুলো হচ্ছে কি, সবগুলো হচ্ছে থার্ড পার্সন। তাহলে নাম্বার কি? এবার দেখো এটা সিঙ্গুলার হচ্ছে ফ্রেন্ড, সিঙ্গুলার হচ্ছে ফ্রেন্ড, আর এটা হচ্ছে প্লুরাল, এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর ফ্রেন্ডস হচ্ছে প্লুরাল, তার মানে এটা হচ্ছে প্লুরাল। তার মানে আমরা কি পেলাম? থার্ড পার্সন প্লুরাল পেয়েছি আমরা। কিন্তু আমরা তো জানি যে থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই ইএস হয়, কিন্তু থার্ড পার্সন প্লুরাল যেহেতু এখানে ভার্বের সাথে এস বাই ইএস কোনো কিছু হবে না। তাহলে কি হবে? My friends গোজ হবে না, কারণ এস বাই ইএস আছে। শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই ইএস হবে। এটা হচ্ছে গো প্লাস ইএস, মানে ইএস যোগ করা আছে, এটা ভুল। এই যে গো হচ্ছে কারেক্ট আনসার। Are going কেন হবে না? গোয়িং হবে না, আমি একটু আগে বললাম যে গোয়িং হবে মানে ভার্বের সাথে আইএনজি হবে, এই যে গো প্লাস আইএনজি, এটা তখন হতো যদি বি ভার্বগুলো থাকতো। এখন বি ভার্ব কোনগুলো, এগুলো তোমাদের শিখতে হবে। Be verb plus verb plus I N G, verb plus I N G, এক্ষেত্রে গোয়িং হয়। Be verb plus verb plus I N G বলতে এরকম, যেমন ধরো যে I am, am একটা বি ভার্ব, এরপরে এই যে গো, এই যে হচ্ছে ভার্ব, এরপরে আইএনজি হবে, I am going. আশা করি বুঝতে পেরেছো। আমি একটু ধারণা দিচ্ছি, আমাদের পেইড ব্যাচের যারা আছো তারা তো মোটামুটি আমি তোমাদেরকে শিখেছি এগুলো। ওকে, তিন নাম্বার দেখো, his father to work, his father, আচ্ছা সরি, আচ্ছা দেখো his father dash to work early. দেখো আবার সেম পার্সোনাল প্রোনাউনগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। পার্সোনাল প্রোনাউনের কমপক্ষে তিনটে করে ফর্ম, সেটা হচ্ছে কি সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পজেসিভ অ্যাডজেক্টিভ, এই তিনটা ফর্ম তোমাদের পড়তেই হবে। হিজ কোথা থেকে এসেছে? দেখো হিজ এসেছে, সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, আর পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে হিজ। দেখো এই যে হিজ, এই যে হিজ কোথা থেকে এসেছে? এই যে দেখো হিজ, তার মানে এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। এবং মনে রাখবা যে পজেসিভ অ্যাডজেক্টিভ কখনো সাবজেক্ট হয় না, হয় না, হয় না, এটা হতে পারে না। এটার পরে হ্যাঁ এটা সাবজেক্টে থাকবে, সাবজেক্টের একটা পার্ট, কিন্তু এটার পরে অবশ্যই একটা নাউন থাকবে, সেই নাউনটা হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট। অতএব এখানে মেইন সাবজেক্ট হিসেবে ফাংশন করছে ফাদার। এবার বলো ফাদার কোন পার্সন কোন নাম্বার? অবশ্যই থার্ড পার্সন, সংখ্যার দিক দিয়ে সিঙ্গুলার। থার্ড পার্সন সিঙ্গুলার হলে কি হবে? ভার্বের সাথে এস অথবা ইএস হবে। তো দেখতে পাচ্ছি এখানে গো প্লাস ইএস আছে, তার মানে কি ভার্বের সাথে ইএস এখানে আমরা যুক্ত করা দেখতে পাচ্ছি, তার মানে এটা কারেক্ট। গো হবে না, কেন হবে না? সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার। আর গন হবে না, গন হতে হলে সামনে হ্যাভ অথবা হ্যাজ থাকতে হবে, সেক্ষেত্রে আমরা ভার্বের থার্ড ফর্ম লিখতে পারবো, have plus has plus V three হয়। তো এই হচ্ছে ব্যাপার। আমরা আরও আমি এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেবো, যাদের প্রবলেম আছে তোমরা দেখিও, সামনে যেহেতু এক্সাম আছে আশা করছি কাজে লাগবে ইনশাল্লাহ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।